Good morning. আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 10টা। আর রাঙামাটির ঘরকন্না লাইফস্টাইলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা, ঘুম থেকে অনেক সকালেই উঠে গেছি। আর আমার বাসি কাজ ভাট সব কাজবাজ কমপ্লিট। আর ওই যে ওইখানে দেখো নাইটিটাও ছেড়ে রেখেছি, বাসি নাইটিটা, আর আমি নাইটি চেঞ্জ করে নিয়েছি। আর এই যে চা নিয়ে বসে গেছি, 2 কাপ চা নিয়ে। আর আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, তো সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর হ্যাঁ, তার সাথে সরস্বতী পূজাও, হ্যাপি সরস্বতী পূজা সবাইকে। আর একটা হচ্ছে কষ্টের খবর হচ্ছে আজকের দিনে পুলওয়ামাতে 14ই ফেব্রুয়ারি আমাদের 40 জন বীর জওয়ান মানে প্রাণত্যাগ করেছেন, মানে নিহত হয়েছেন জঙ্গি হামলাতে। তো ওটা একটা দুঃখের খবর আজ এই ভালোবাসার দিনে। তো তারা তাদের পরিবারও তাদের আপন মানুষকে হারিয়েছিলেন আজকে। তো সেই জওয়ানদের প্রতি আমার মন থেকে অনেক শ্রদ্ধা, তাদের আত্মত্যাগ, তাদের ভালোবাসা দেশের প্রতি অমর থাকুক সারা জীবন। তোমরা সবাই আজকের দিনে কে কীরকমভাবে সেলিব্রেট করছো বা কে কীরকমভাবে আনন্দ করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমাদের তো এখন এই তো সবে চা খাওয়া শুরু হচ্ছে, এবার যাব বাজারে, কারণ আমি বলেছিলাম না আমাদের কালকে বাসি ভাত থাকে, তো আজকে বিকেলে রান্না করতে হয়, তো সেই জন্য দাঁড়াও এটা ঠিক অন্ধকার অন্ধকার আসছে না তোমাদের, হ্যাঁ, তো সেই জন্য আমি আজকের দিনে সকালবেলাতেই মাছটা নিয়ে আসবো। আর সবজি তো কালকে কিছু কিছু কিনেছি, তারপর বাজারে যাই দেখি কোনটা কি কিনতে হবে। আগে চাটা খেয়ে নিই তারপরে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো সারাদিন, সাথে থাকো। হ্যাঁ, অবশ্যই জানাবে তোমরা কীভাবে আজকের দিনটা পালন করছো, সরস্বতী পুজো, তার সাথে আবার 14 ফেব্রুয়ারি। এই যে বন্ধুরা দেখো মাছ কিনে নিয়ে বাজার থেকে চলে এলাম। আর এই যে দেখো বাজারে থলি পড়ে আছে, এতে আদা রসুন কাঁচা লঙ্কা আছে, আর কিছু নিইনি কারণ কাল তো সবজি আছে, বেশি কিছু করবো না গো, ভাজাভুজি। আর এই যে বর প্রসাদ খাচ্ছে গো, এই যে প্রসাদ দিয়ে গেলে পাড়া থেকে, কালকে তোমাদের রাতে দেখালাম না, ও বর হাত দেখাচ্ছে, হাই বলে দাও, প্রসাদ খাচ্ছে। আর এই যে মাছটা নিয়েছে না, মাছটা এখনও বাঁচেনি গো, এই যে ফ্রিজে, এই দেখো ফ্রিজে, এই যে প্যাকেটে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। ফ্রিজ আমার ফাঁকা থাকে গো, গরিবের ঘরে আর ফ্রিজ ট্রিজ আর ভর্তি থাকে না। তো যাই হোক, মাছটা রেখে দিলাম। এখন একটু ভাবছি বেরোবো, একটু গোটা জায়গাটা ঘুরে আসি, দেখে আসি, তারপরে তো এই জামাটা চেঞ্জ করে নিয়েই যাব।
চলো আমরা আবার একবার বেরোবো, তারপরে এসে রান্না চাপাবো। দুটো মানুষের রান্না তো ঝপাঝপ হয়ে যাবে, একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। আর আমার বরের দেরি হোক তাড়াতাড়ি হোক ওর কোনো ব্যাপার নেই, জানো তো। এদিক থেকে আমি খুব শান্তি সত্যি। এই যে বসে আছে, বসে বসে ফোন এ করছে। চলো বন্ধুরা আমি রেডি হয়ে নিই কেমন। এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই যে দেখো, বুঝতে পারবে তোমরা, এই যে ঠিক আছে। এই যে বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিলাম। এই যে এই ড্রেসটা পরেছি সবুজ রঙের, এই যে বুঝতে পারছো? ব্যাক ক্যামেরাটা দেখালেও তোমরা বুঝতে পারবে না। বর একটু কাজ করছে, ঠিক আছে। এই যে রেডি হয়ে নিয়েছি। আসলে বলো এই সময় তো বাচ্চা বাচ্চা মেয়েরাই সাজবে বলো। ছোটো ছোটো শাড়ি পরে, ছোটো ছোটো বাচ্চাগুলো যখন শাড়ি পরে যায়, ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর দেখতে লাগে, খুব ভালো লাগে এটা তো। তখন একদম ছোট্ট ছোট্ট পিচ্চিগুলো যায়, একদম ছোটো ছোটো শাড়ি পরে, অর্ধেক শাড়ি খুলে যাচ্ছে, কি শাড়িটা খামচে ধরে আছে যাতে খুলে না যায়। আমাদের পাড়াতেই অনেক আছে ছোটো ছোটো, যেন মনে হয় ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর যাচ্ছে। ভীষণ ভালো লাগে গো, ওদেরকে দেখতেই বেশি ভালো লাগে ছোট্ট ছোট্টগুলোকে। তো ঠিক আছে চলো আমরা এবার একটুখানি ঘুরু ঘুরু করে আসি, এক চক্কর ঘুরু ঘুরু করে ঘুরে চলে আসি, ঠিক আছে চলো।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়ে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমার বরের কলেজের দিকেই ফার্স্ট যাচ্ছি এই রোডটা। আমার বর যে কলেজে আর কি পড়াশোনা করেছে সেই কলেজেই দেখি এখানে একটা আর কি সরস্বতী পুজো হয় কলেজের ভেতরে। এটা একটা বাস স্ট্যান্ড, আর এই যে সরস্বতী পুজো হয়েছে, তো আমরা ভেতরে আর ঢুকলাম না। এটার নাম হচ্ছে জেকে কলেজ, জানো তো। এখানে আমার বর পড়াশোনা করেছে কলেজে। আর বিয়ের প্রথম প্রথম আসতাম, তারপরে না আর আসা হয় না গো, আর নামিও না। ভেতরে অনেক ছেলে মেয়ে থাকে তো, বাচ্চারা থাকে, আর ঢুকতে ইচ্ছে করে না। এই দেখো আর একটা সরস্বতী ঠাকুর, এই রাস্তাটায় না অনেকগুলো সরস্বতী ঠাকুর হয়েছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখলাম না, চলতে চলতে দেখতে দেখতে যাচ্ছি। আর এই যে এখানেও দেখো সরস্বতী ঠাকুর হয়েছে। এই যে এখানে ঠিক ভিড় ভিড় আছে বলে দেখা যাচ্ছে না, পুরোহিত ঠাকুর কিছু একটা করছে। তো এই পাশেও একটা এই যে আসছে দূরে দেখো দেখা যাচ্ছে, এখানেও একটা সরস্বতী ঠাকুর হয়েছে। দেখো এই যে এখানে সরস্বতী ঠাকুরটা কোনো পুজো মনে হয় হয়নি, তো পুজো হবে। আর এই যে চারিদিকে দেখো সরস্বতী ঠাকুর। এই যে এখানে দেখো পুষ্পাঞ্জলি হচ্ছে। আবার এখানে ঠাকুরটা কিন্তু আবার খুব সুন্দর করেছে, বরকে একটু স্লো করতে বললাম তো সেই জন্য। আর দেখো রাস্তায় কত সজনে ফুল পড়েছে, একদম যেন কার্পেট হয়ে যাচ্ছে, সাদা কার্পেট সজনে ফুলের। আর আমরা কিনে কিনে যেন সজনে ফুল খাচ্ছি, কি অবস্থা। তো যাই হোক, এই যে এটা হচ্ছে দেখো একটা বাঁধ, আমাদের এদিকে বাঁধ বলে, কিন্তু কলকাতার সাইডে না এটাকে ঝিল বা পুকুর এইসব বলে।
তো দেখো এই যে মেয়েরা দেখো বাচ্চাগুলো কত সুন্দর শাড়ি পরে পরে যাচ্ছে, বাচ্চারাও আছে বড়রাও আছে, বেশি ভালো লাগে বাচ্চাদের জন্য, তো ওদেরই মেন মজাটা আর কি। সে দেখো দেখতে বেশ ভালো লাগছে, ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরে পরে যাচ্ছে। যেন ছোটো ছোটো একটা সরস্বতী ঠাকুর এই যে ওই পারেও আছে দেখো। আর এটা আমরা যে সাহেববাঁধের রোডটাতে যাচ্ছি, এই যে এদিকে সাহেববাঁধের রোডের মধ্যে যে ওদিকটা মানে সাহেববাঁধের রোডটা না জানো তো অনেক বড়, মানে সাহেববাঁধটা অনেক বড়। তো এই যে এদিকে অনেক লোকজন আছে। আর দেখো এটা হচ্ছে সূর্য মন্দিরটা, এই যে সাহেববাঁধে। এখানে আমরা আসি, মাঝে মাঝে আসি, প্রসাদ খাই। আর আস্তে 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 এটা সরস্বতী পুজোর দিন, এটা আর একটা জায়গায় সরস্বতী পুজোর দিন না এখানে বিশ্বকর্মা পুজো হয়, বড় বিশ্বকর্মা মন্দিরটা জানো তো, সরস্বতী পুজোর দিন এখানে পুজো হয়। আর চলো আমরা বাড়ির দিকে যাই এবার।
এই যে বন্ধুরা আমরা ঘর চলে এলাম দেখো। এবার রান্না বান্না বসাতে হবে গো। এই যে বর গেঞ্জি খুলছে, আমিও ড্রেস চেঞ্জ করে নিই, করে চলো রান্না বসাই। আজ না একটু অন্ধকার লাগছে, অন্ধকার অন্ধকার মানে মেঘলা মেঘলা করে আছে আজকে, জানো তো রোদ উঠছে না, সেই জন্য না সবার মনের মধ্যে যেন সেই ফুর্তিটা নেই। বাইরে বেরোলাম ঠিক আছে, সেই ফুর্তিটা যেন নেই, সেই ভিড়টাও নেই। দেখো একদম ঝিমঝিমে রোদ্দুর, এই যে দেখো ঝিমছে, মানে সবাই যেন ঝিমোচ্ছে, এমনি একটা পরিবেশ হয়ে আছে একদম, মানে কটকটে যে রোদ উঠলে যে মনটা ভালো লাগে সেই অবস্থাটা নেই। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে রান্না বান্না হ্যাঁ সবার আগে খাবো জল খাবার। এখন কটা বাজে জানো? 12:10। এখন খাবো। ওই কালকের তরকা আছে আর রুটিও আছে, সেই রুটিগুলো একটু ভেজে নেবো, ভেজে নিয়ে খেয়ে নেবো দুজনে মিলে। তারপরে ভাত বসাবো, দুপুরে রান্না আছে। দেখতে থাকো তাহলে তোমরা। হ্যাঁ তোমাদের মাছটা নিশ্চয়ই দেখাবো, দাঁড়াও। তো দেখো বন্ধুরা আবার মেঘ করেছে, দেখো আবার মেঘ করেছে জানো। এখন বাজে 1:40, এখন 1:40 বাজে। আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে বাঁধাকপি করবো, বাঁধাকপি একটুটা প্রেশার কুকারে ভাপিয়ে দেবো, নুন আর একটু জল দিয়ে ভাপিয়ে দেবো। এতে আলুগুলোও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ ভাজার মধ্যে হবে বেগুন ভাজা, আলু আর সজনে ফুল ভাজা। আলুটাকে ডুমো ডুমো করে কেটেছি ছোটো ছোটো করে, পেঁয়াজ দিয়েছি একটু, আর সজনে ফুলটাকে বাছতে হবে। এই যে দেখো কালো প্লাস্টিকে রাখা আছে এই যে। আর এগুলো সব কিছু খোসাগুলো এগুলো ফেলতে হবে। আর এই যে মশলাও আমি করে নিয়েছি দেখো, এই দেখো মশলাটা একটু বেশি করে করেছি, কারণ বাঁধাকপিতে দেবো আর মাছের ঝোল হবে তো, সেই জন্য একেবারেই আমি মশলা করে নিয়েছি। আর এখনই দেখি ভাজাভুজিগুলো করে করে রেখে দেবো, কারণ ঠান্ডা তো খারাপ হবে না।
আর ওদিকে বর ওকে মুদিখানায় একটু পাঠাবো, তাই জন্য কী কী আনতে হবে সেগুলোও লিখছে, লিখুক। তো দেখো আমার ভাতটা প্রায় প্রায় হয়ে এলো, প্রায় প্রায় ভাতটা হয়ে এলো। আমি বাঁধাকপিটা ভাপতে বসাই, আর মাছটা এখনও বাছিনি, মাছটা যাবো বাছতে গো। একার হাতে তো সব কিছু হয়ে ওঠে না, আর টাইমটাও তখন অনেকটা হয়ে গেছে। আজকে খেতে খেতে অনেক টাইম হয়ে যাবে গো আমাদের দেরি এমনিতেই হয়। আর ঘর দুয়ারটা মোছা, আজকে মোছা বলতে শুধু ঠাকুরের জায়গাটুকু মুছে নিয়েছি, আর এই যে এমনি ঝাড় দিয়ে নিয়েছি আজকে ভালো করে। তো পরে একবার মুছে নেবো পারলে। বাকি সব মোটামুটি সব পরিষ্কার ঝরিষ্কারই আছে। এদিকগুলোও পরিষ্কার করেছি, এই যে সব পরিষ্কার আছে এইসব জায়গাগুলো। একদম মেঘ করে গেছে গো, কালো মেঘ যাকে বলে, একদম কালো মেঘ যাকে বলে। হ্যাঁ, খুব খারাপ অবস্থা। সরস্বতী পুজোর দিন যদি এরকম হয় কতটা খারাপ লাগে বলো, খুব খারাপ অবস্থা গো, একদম কালো মেঘ যাকে বলে, অন্ধকার অন্ধকার ঘরটা হয়ে গেছে, দেখছো না? তাহলে এগুলোই বলো আমার কত রোদ থাকে, এগুলোতে একদম রোদ নেই, দেখো দেখো অন্ধকার অন্ধকার একদম। তো ঠিক আছে চলো আমি এটা বসিয়ে নিই বাঁধাকপিটা, তারপরে তোমাদের সাথে পরে মাছটা আমি দেখাচ্ছি কি মাছ নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, এই যে মাছ নিয়েছি, এই যে এটা মাছের তেলটা ভালোই আছে। আর এই যে মাছ, একটা গোটা মাছ নিয়েছি জানো তো, এই যে আর একটা আধখানা মুড়ো, এই যে, আর এই মাছগুলো এটা আমাদের দুদিন হয়ে যাবে এটাই। আর রাতে ইচ্ছা আছে একটুখানি মাংস নিয়ে আসার, তো দেখা যাক কতদূর কি করতে পারি। আর এইগুলো আমি আপাতত বেছে নিই, বেছে আর রান্না করতে পারি। আর এই মাথাটা দিয়ে নিয়ে বাঁধাকপিটা করবো গো। তো চলো আমি মাছটা বেছে নিই। এটা রুই মাছ বোধহয় বললো, আমি ঠিক জানি না, তোমরা কমেন্টে বলো তো এটা কী মাছ, আমি কিন্তু অত মাছ চিনি না, তোমরা কমেন্টে। এই যে দেখো বন্ধুরা, মাছ বাছতে বাছতে আমার এদিকে বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে, একটু ভাপিয়ে নিয়েছি। আর এই যে মাছ বেছে নিয়ে মাছে নুন হলুদও মাখিয়ে দিয়েছি, মাখিয়ে এখানে রেখে দিয়েছি, থাক ওটা মাখানো। আর এদিকে এই যে আলুটা সজনে ফুলের সঙ্গে যে আলুটা দেবো তাতে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে একটু নরম হয়। আর এদিকে নিচে যে সজনে ফুল বাছতে বসেছি আমি দেখো। আর এদিকে বেগুন ভাজা হচ্ছে, বেগুনগুলো একটু কালচে হয়ে গেল, এই যে নিচে বেগুন ভাজতে বসেছিলাম, এই বাছতে বসেছি না সজনে ফুল, সেই জন্য একটু কালচে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, হাতে নেই। আর এই যে ভাত আমার হয়ে গেছে, ভাতটাও বদিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা আমি ঝটপট রান্নাগুলো করে নিই, তোমাদের শেষে দেখাচ্ছি লুকটা। আর এখনও মেঘলা করে আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় 4টে বাজতে 10। এখন ফাইনালি আমার রান্না কমপ্লিট হলো। আর ওই যে মোছবার জন্য সাবান দিয়ে রেখে দিয়েছি কাপড়টা খুব ভালো করে। আর হ্যাঁ, আমার রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুক। এই যে আলু আর ফুল ভাজা, বেগুন ভাজা, আর এক পিস এই পেটির মাছ রেখেছি, বর ভাজা খাবে, খেতে ভালোবাসে। তো দেখো তখন বেগুনগুলো অত পোড়া লাগছিলো, এখন কিন্তু এত পোড়া লাগছে না। দেখো এই যে এখানে আছে ভাত। আর রাতের মানে কালকে যেটা বাসি ভাত রাখবো সেটা আমাকে রাতেই করতে হবে। আর এই যে এটা হচ্ছে মাছের তেলটা ভাজা, এই যে এখানে আছে মাছের ঝোল লাল লাল, এই যে লাল লাল মাছের ঝোল। আর দাঁড়াও দেখাচ্ছি, এটা একটু কালুর ভাত তুলে রেখেছি, কালুকে দেবো বলে, কিন্তু আর সময় পাইনি গো, দুপুরেই একবারে দেবো। আর এই যে বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে, এটা দেখো এখনো ধোয়া উঠছে। সেই বাজার নিয়ে এসেছিলাম, ব্যাগটা ধুয়ে দিতে হবে। আর এই যে বাসনগুলো এখন আমাকে মাজতে হবে জানো, বাসনগুলো মেজে তারপরে গ্যাস মুছে ঘর মুছে স্নান করব, ঠিক আছে?
তো দেখো বিকেলে বেরোবার জন্য একটু রেডি হয়ে গেছি। এই যে আমি দেখো ড্রেসও পরে, সকালের ড্রেসটাই পরেছি জানো তো। আর এই জল কাদাতে না আর শাড়ি পরতে ইচ্ছা করছে না, সবাই শাড়ি পরে যাচ্ছে, পরতে ইচ্ছা করছে কিন্তু আর পরতে ইচ্ছা করছে না। আমি সকালের ড্রেসটাই তাই সকালেরটাই পরেছি। আর বর এই যে এদিকে রেডি হচ্ছে। এবার আমরা দেখো বেরোবো একটুখানি। আর আকাশে কিন্তু ভালো মেঘ করে আছে, না জানি বৃষ্টি না চলে আসে জানো তো। তো চলো শেষে বৃষ্টিই হবে, দেখো তোমরা, আমি পরে তোমাদের বলবো। আর এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, দেখো তারা অন্ধকার অন্ধকার লাগছে, বরকে আলোটা জ্বেলে দিতে বললাম। এই যে দেখো আমার সন্ধ্যে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এই যে সন্ধে জ্বালিয়ে নিয়েছি, সন্ধে জ্বালিয়ে নিয়ে এবার আমরা আস্তে আস্তে দেখো বেরাবো। এই যে বর এবার বরের জ্যাকেটটা বর পরে নিয়েছে, কারণ বাইরে না ঠান্ডা আছে, বৃষ্টি পড়লে। আর আমি এই যে ব্যাগটা নিয়েই যাবো। আর এই যে এখন এরকমভাবে সব আপাতত থাক, এখন আর গোছাগুছি কিছু করলাম না, সারাদিনই খাটাখাটনির পর না আর ভালো লাগছে না গো। দেখো রাস্তাতেও আমরা বেরিয়ে গেছি। আর দেখো এইখানে দু সাইডে কিন্তু মাছ বিক্রি হচ্ছে, খুব অনেক আঁশ পড়ে গেছে, তো অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে এই দেখো এই পেটিগুলো করে না, সোলার পেটিগুলো করে মাছ এসছে কিন্তু জানো তো, এরকম অনেক পেটি আছে আরও অনেক দিকে। আর এখানে দেখো ওই পুলওয়ামা কাণ্ডে যে আমাদের 40 জন বীর জওয়ান যে ইয়ে হয়েছিলেন, তাদের জন্য এই যে মোমবাতি জ্বালানো হয়েছে, শহীদ যে হয়েছিলেন তার জন্য মোমবাতি জ্বালিয়ে তাদের আর কি দেখানো হয়েছে। আর এই যে এক জায়গায় দেখো এই যে আলো দেখে নিয়ে আমরা এখানটা ঢুকলাম। তো এখানে দেখো সুন্দর সরস্বতী ঠাকুর করেছে, আলোটাই ভালো করেছে। তার ভেতরে দেখো সরস্বতী ঠাকুর করেছে, এই যে সরস্বতী ঠাকুরের ছোট্ট করে প্যান্ডেল করে। আসলে আমাদের বড়দের থেকে বাচ্চাদেরই বেশি আনন্দ গো, এখানে ছোটো ছোটো বাচ্চাদেরই বেশি আনন্দ, আর কিছু নয়, ওদেরকেই দেখতে বেশ ভালো লাগে। তারপরে আর এক জায়গায় দেখো আস্তে আস্তে দেখলাম এখানেও ভালো লাইটিং করেছে। এখানে আবার ছোটো ছোটো বাচ্চাদের দেখলাম প্রোগ্রাম চলছে, তো আমরা আর দাঁড়ালাম না, কারণ এত মেঘ করেছিল না, তার মধ্যে আবার মেঘ ডাকছিল গুরুম গুরুম করে জানো তো, সেই ভয়েতে আমরা তাড়াহুড়ো করে কোনো রকমের ঠাকুরটা দেখলাম, দেখে নিয়ে ঝটপট করে চলে। দেখো স্টেজ প্রোগ্রাম হচ্ছে এখানে, ছোটো ছোটো বাচ্চাদের নাচ হচ্ছে আর কি, সবাই দাঁড়িয়ে দেখছে, আমরা দাঁড়িয়ে দেখলাম না। যেতে যেতে যতটুকু দেখতে পারলাম আর তোমাদের যতটুকু দেখাতে পারলাম, বুঝতে পারছি দেখতে গাড়িটা চলছে তো বোঝা যাচ্ছে না সেইভাবে। তো বৃষ্টির ভয়েতে আমরা হুটো পাটি করে যেন কোনো রকমে এই ঠাকুরটা দেখলাম, দেখে নিয়েই একবারে দৌড়ে ঘর গেছি। যেতে যেতেই রাস্তাতে পুরো বৃষ্টি এসে একদম ভিজে হাঁপুসুটি হয়ে গেছি জানো। আর এই ঠান্ডার মধ্যে বৃষ্টিতে ভেজা মানে কি কতটা খারাপ মানে অভিজ্ঞতা যে তোমাদের আর কিছু বলার নেই। ঠাকুরটাও দেখো খুব সুন্দর করেছে, আর নিচে একটা উপরে একটা যেমন ঠাকুর করেছে দেখাচ্ছে, নিচে কিন্তু একটা সরস্বতী ঠাকুর আছে। এই সরস্বতী ঠাকুরটাই আসলে পুজো হয়েছে, যে নিচে যে সরস্বতী ঠাকুরটা, সবাই দেখো সেলফি তুলতেই ব্যস্ত এখানে। তো আমরা দু একটা সেলফি তুলে নিলাম। এই যে দেখতে খুব ভালো লাগছে জানো তো এখানটা। তোমরা কটা ঠাকুর দেখলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও, হ্যাঁ। আর তোমরাও আজকের দিনটা কীভাবে কাটালে সেটাও জানিও।
এই যে বন্ধুরা দেখো, আমরা ঘর চলে এসেছি, অনেকক্ষণই ঘর চলে এসেছি। তখন খুব জোর বাজে 10টা বাজে, এখন বাজে কিন্তু 11টা। দেখো এখন 11টা বাজে, বুঝতে পারছো? এই যে দাঁড়াও, আসলে ক্যামেরাটাতে না, এই যে দেখো অনেকক্ষণ আগে ঘর চলে এসেছি না তো, বাইরেতে খুব ঝমঝম করে হঠাৎ বৃষ্টি চলে এলো। আর এই দেখো সব, এই দেখো এই যে সব ভিজে গেছে। দাঁড়াও আলোটা জ্বালি তাহলে বুঝতে পারবে। এই দেখো সব ভিজে গেছে, এই যে শুকো দিয়েছি, দেখো পুরো ভিজে ভিজে চান করে গেছে। এই ঠান্ডার মধ্যে ভেজা মানে বুঝতে পারছো কি অবস্থা জানো, একদম। সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি গো। এসে নিয়ে সব জামা কাপড় আর কি শুকো দিতে হলো। এসে নিয়ে আমি তার কিছুক্ষণ পরে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত উবু দিয়ে দিয়েছি। এবার রাতে আমরা এই ভাতটাই খাবো, সকালের যা তরকারি আছে সেই সব তরকারি মাছের ঝোল দিয়ে ভাতটাই খাবো। দিয়ে ভাত ঠান্ডা করে ভাতে তবে জল ঢেলে তবে শুতে পারবো। সেই জন্য মাথায় একটা চাপ আছে, কারণ গরম ভাতেতে জল ঢেলে দিলে বুঝতেই পারছো ভাতটা নষ্ট হয়ে যাবে, যেহেতু জল কালকের বাসি ভাত খাওয়ার একটা ব্যাপার। সেই জন্য মাথায় টেনশনের জন্য তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিলাম। দিয়ে একটু ফোনের কাজ করছিলাম, করে নিয়ে তারপরে এখন ভাতটা দেখো হয়ে গেছে বলে আমি উপর দিয়ে দিলাম ভাতটা। আর তারপর ভাবলাম না তোমাদের সঙ্গে তো ব্লগটা শেষ করা হয়নি, বাড়ি এসেছি তোমাদের বলাও হয়নি, দেখানোও হয়নি। আর দেখবে বাইরে বাইরে একদম ভিজে গেছে, এত ঝমঝম করে বৃষ্টি হলো গো, পুরো সবার পুজো একদম মার খেয়ে গেল। দেখো এই দেখো পুরো জল, এই দেখো এগুলো তো পুরো জল, তা দেখবে দেখো দেখো পুরো নিচটা ভিজে, দেখো পুরো ভিজা, একদম অবস্থা খারাপ গো। দেখো বাইরে একদম এই যে দেখতে পাচ্ছ তারগুলোই দেখো জল জমে আছে, এই যে তারগুলো দেখছো কি অবস্থা, জলে পুরো জলময়, পুরো ভিজে গেছি গো, একদম পুরো ভিজে গেছি। তো সেই জন্য আর ব্লগটা শেষ করা হয়নি। তো চলো 11টা বাজলো, এবার ভাতের ফ্যানটা ঝরে গেলে আমরা ভাত খেয়ে নেবো, রাত্রেবেলা ডিনারটা করে নেবো, দিয়ে বিছানা করে শুয়ে ঘুমিয়ে যাব। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই অবধি। এইভাবে সরস্বতী পুজোও কাটলো আর ভ্যালেন্টাইন্স ডেও কাটলো, দুটো একসাথে মানে সেলিব্রেটেরে পড়ে গেলে যা অবস্থা হয়। সেলিব্রেট তো কিছু হলো না, সকাল থেকে তো মেঘলা করে করে গেল, মেঘলা করলে ঝিমঝিমা ওয়েদারে কীরকম লাগে বলো। তো যাই হোক এইভাবেই আজকের দিনটা কাটলো, মেঘলা বৃষ্টি এইসবেতে। তোমাদের কেমন আজকের দিনটা কাটলো অবশ্যই আমাকে বলো, অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের নাম নেব, অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর হ্যাঁ, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই লিখো, কেমন? তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে, নতুন কোনো একটা দিনে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর গুড নাইট, টাটা। তাহলে সবাই কিন্তু খুব ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? Good night.